আজকে আমরা বানাবো niramish panchmishali torkari। আমি রাজা, the taste of India তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসুন রেসিপি শুরু করা যাক।
আজকে আমরা বানাবো panchmishali niramish torkari। তার জন্য আমরা নিয়ে নিয়েছি একটু বাঁধাকপি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কচু, ঝিঙে, আলু, ক্যাপসিকাম আর বেগুন। আর নিয়ে নিয়েছি একটু কুমড়ো, চারটে কাঁচা লঙ্কা আমি মধ্যখান থেকে চেরা করে নিয়েছি, একটা টমেটো এরকম কুচি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমি কুমড়ো শাক ডাঁটা সমেত। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি একটা তেজপাতা আর একটু পাঁচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আর আমরা দিয়ে দেবো এখানে ছোলা ডালের বড়া। ছোলা ডালের বড়ার রেসিপি আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের চ্যানেলে ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো। আমরা দিয়ে দেবো এতে শিমের গুটি, শিমের দানা, যেটা আমরা এটাকে ভেজে খোলা ছাড়িয়ে আর ভিজিয়ে রেখেছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। আমরা গ্যাসটা চালু করে একটা কড়া বসিয়ে নিয়েছি। এবার সাদা তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, আমরা এবার ফোড়নগুলো দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পরে আমরা এবার প্রথমে আলু দিয়ে দেবো আর কচুও দিয়ে দেবো। আলু আর কচুটা দিয়ে আমি এটাকে একটু হালকা হালকা করে ভেজে নেবো আগে। এরপরে আমরা কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো এরকম অল্প করে ভেজে নেবো। কুমড়ো আমাদের অল্প ভাজা হয়ে গেছে। এবার আমরা এক চামচ আদা বাটা দিয়ে দেবো, আর এতে আমি একটু লঙ্কা বাটাও দিয়ে দেবো হাফ চামচ, দিয়ে নাড়িয়ে নেবো। এবারে তো আমি বেগুনগুলো দিয়ে দেবো। এবার আমি শিমের গুটিটাও দিয়ে দেবো। শিমের গুটিটা আগে দেবো এই কারণে যে এটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর এবারে হলুদ দিয়ে দেবো। মশলাগুলো দেওয়ার সময় আমি স্টিমটা কমই রেখেছি যাতে মশলাগুলো না পুড়ে যায়। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটু বেশি আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার এগুলোকে আমি ভালো করে নাড়িয়ে নেব। আমি একে একে সব সবজিগুলো ঢেলে দেবো। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি ভালো করে নাড়িয়ে নেবো আস্তে আস্তে। ভালো করে সব মিশিয়ে নেওয়া হয়ে গেছে, মশলাগুলো সব সবজির সাথে মিশে গেছে। এবার আমি এটাকে স্টিমটাকে লো করে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক আছে, আমরা দশ মিনিট পরে একবার খুলে নাড়িয়ে দেবো। দেখুন কত সুন্দর ঝোল ঝোল হয়ে গেছে। এটা আমরা এক্সট্রা কোনো জল অ্যাড করিনি, সবজিরই যে রসটা আছে ওটাই হয়েছে। আর এর মধ্যেই তরকারিটা হয়ে যাবে, আমরা এতে কোনো এক্সট্রা জল অ্যাড করবো না। চলুন আর একবার আমরা ঢাকা দিয়ে দিই। এবার একবার হালকা করে আমরা নাড়িয়ে দেবো। আমাদের তরকারি অলমোস্ট হয়ে এসেছে। এবার আমরা এতে ডালের বড়াগুলো ঢেলে দেবো। যতটুকু তরকারির মধ্যে যে ঝোলটা আছে সেই ঝোলটাই ডালের বড়াটা সব টেনে নেবে। আর ফ্লেমটা আমি এবার হাই করে দেবো। তরকারিটা করতে আপনাদের পনেরো বিশ মিনিট টাইম লাগবে, একটু টাইম নিয়ে করবেন, খেতে খুবই ভালো লাগে, খুবই স্বাদ হয়। আমাদের niramish torkari একদম হয়ে গেছে। এবার আমরা এতে ওপরে একটু চিনি দিয়ে দেবো। আর এতে আমরা দিয়ে দেবো দু চামচ মতো, ছোটো চামচের দু চামচ মতো ঘি। এবার তরকারিটা আমি একবার নাড়িয়ে নেব। এই যে অল্প রসালো আছে, এটা পুরো পাঁচ মিনিট আমরা গ্যাসটা বন্ধ করে দিলে এটা পুরো সেট হয়ে যাবে। আমাদের niramish torkari একদম রেডি। দেখুন কি সুন্দর হয়েছে, পারফেক্ট। এবার আমরা গ্যাসেরটা অফ করে একটা পাত্রে খালি করে দেবো। আমাদের niramish torkari একদম রেডি। আমরা নামিয়ে নিয়েছি। দেখুন গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।